গল্পের শুরুতেই আমরা জুই নামের একটা হ্যান্ডসাম ছেলেকে দেখতে পাই, যে ওয়ান I নামের একটা ব্যাংকের প্রেসিডেন্ট। সে হেল্প the poor নামে একটা প্রজেক্ট ওপেন করেছে, যার উদ্দেশ্য নাকি গরিব মানুষদের সাহায্য করা। তবে এগুলো কিছুই নয়, আসলে এই হেল্প the poor প্রজেক্টের নামে সে মানুষদেরকে উদ্বুদ্ধ করবে যেন বেশি বেশি সবাই তার ব্যাংকেই টাকা রাখে। আর তার এই পরিকল্পনা দুর্দান্ত মাত্রায় কাজে দিয়েছে, মানুষ হুড় হুড় করে তার ব্যাংকে টাকা রাখছে। একদিন সে যখন তার এই প্রজেক্ট নিয়ে ইন্টারভিউ দিচ্ছিল, তখন ওই ইন্টারভিউ নেওয়া মেয়েটা তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে যে সেই প্রজেক্ট কেন করেছে, কতদিন ধরে করেছে। সেও খুব সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলে দেয়। যাই হোক, তো এরপর আমরা চুন নামের আরেকজনকে দেখতে পাই। তার হাতে রয়েছে বিশেষ একটা ছোট্ট পুতুল। চুন অনেক গভীর দৃষ্টিতে ওই পুতুলের দিকে অনেকক্ষণ তাকিয়ে রাখে। চুন অত্যন্ত বুদ্ধিমান একটা ছেলে, মুহূর্তের মধ্যে সে চমৎকার পরিকল্পনা তৈরি করতে পারে। তাদের চারজনের একটা গ্রুপও আছে, আর এই গ্রুপ লিড করে চুন। তাদের এই গ্রুপের উদ্দেশ্য হলো শহরে যেসব জায়গায় অনেক মোটা অঙ্কের টাকা আছে সেখান থেকে টাকাগুলোকে লোপাট করে দেওয়া, মানে চুরি করা আর কি। এখন চলো তোমাদের এই গ্রুপের বাকি সদস্যদের সঙ্গে পরিচয় করে দিই। এখন যাকে দেখতে পাচ্ছ এর নাম হলো কাউ। সে একজন দুর্দান্ত মাপের কম্পিউটার হ্যাকার। আর এই লোকটার নাম হলো আঙ্কেল বিন। সে পুরোপুরি একজন ফ্যামিলি পার্সন। আর বিনের বিশেষ দক্ষতা হলো সে মুহূর্তের মধ্যে যে কোনো ধরনের ছদ্মবেশ ধারণ করতে পারে, যেটা চুরির জন্য অনেক বেশি দরকার। আর এই গ্রুপের দুর্দান্ত ফাইটিং জানে ওয়াইন নামের এই ছেলেটা। চুন আর তার টিম আজকে যাচ্ছে সেই ওয়ান I নামের ব্যাংকে চুরি করতে। চুন প্রথমে তার নকে রাখা একটা অত্যাধুনিক ডিভাইস কানে ঢুকিয়ে নেয়, আর অপর পাশে বসেছিল আর একজন। ওই স্মার্ট ডিভাইসের সঙ্গে চুন তার সঙ্গে যোগাযোগ করছিল, আর গ্রুপে বাকি যে দুজন মেম্বার রয়েছে তাদের কাছেও সেম ডিভাইস ছিল, যাতে তারা সবসময় একে অপরের সঙ্গে কানেক্টেড থাকতে পারে। এরপর আমরা আঙ্কেল বিনকে দেখতে পাই। সে ব্যাংকে ঢোকার জন্য একটা সুড়ঙ্গ তৈরি করেছিল। চুনও গিয়ে তার সঙ্গে যোগ দেয়, আর এরপর তারা দুজন মিলে ব্যাংকের স্টোর রুমে ঢুকে পড়ে। এরপরে ওয়াইনও তাদের সঙ্গে এসে যুক্ত হয়, কারণ সে আগেই সিকিউরিটি গার্ড হিসেবে ওখানে চলে এসেছে। এরপর তারা ওই ব্যাংকের ভল্টের সামনে এসে দাঁড়ায়। তবে এই ভল্টটি দেখতে নর্মাল হলেও এখানে পুরো এরিয়া কিন্তু লেজার লাইট দিয়ে প্রোটেক্টেড ছিল। ওই লেজার লাইটের জন্য তারা স্পেশাল ধরনের একটা গ্লাস পরে নেয়, আর লেজার লাইটকে অতিক্রম করে তারা ভল্টের কাছ পর্যন্ত পৌঁছে যায়। অন্যদিকে তাদের এইভাবে যেতে দেখে তো কাউ ঘরে বসে বসে বেশ মজা পাচ্ছিল। চুন আর বিনের কাছে অলরেডি এই ব্যাংকের দুইটা স্টাফের I card ছিল, একটা ছিল ম্যানেজারের আর একটা ছিল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের। কার্ড দুটিকে ওই ভল্টে পাঞ্চ করাতেই ভল্ট তো সঙ্গে সঙ্গে আনলক হয়ে যায়। তারা দুইজনও তো খুশি মনে ভল্টের মধ্যে প্রবেশ করে আর সব টাকাগুলোকে লাগেজে ভরতে শুরু করে। আর ঠিক তখনই আমাদের আঙ্কেল বিনের কাছে কল আসে তার স্ত্রীর। সে তো ওই ভল্টের মধ্যে বসে তার সঙ্গে কথা বলতে শুরু করে, এমনকি অনেক মনের সুখে হাসছিল। এরপর বিন তাকে আবার টাইমিং মনে করিয়ে দেয়, কারণ যত দ্রুত সম্ভব তাদের এখান থেকে বের হতে হবে। অন্যদিকে বাইরে সিকিউরিটি গার্ড হিসেবে দাঁড়িয়েছিল ওয়াইন, তবে সে সবসময় তার ফোনে বিন এবং চুনের উপর নজর রাখছিল। তারা যখন একের পর এক লাগেজ সেখান থেকে বের করছিল, তখন হঠাৎ করে ব্যাংকের অ্যালার্মটা বেজে ওঠে। কাউ তখন বলে যে তোমরা প্যানিক করো না, বিষয়টা আমি দেখছি। আর এরপরেই দেখা যায় একজন মাতাল জুইয়ের ছবির সামনে মাতলামি করছে আর বলছে যে আমার টাকা এক্ষুনি ফেরত দিন। চুন তখন ওয়াইনকে এই বিষয়টা হ্যান্ডেল করতে বলে, কারণ তাদের তো এখান থেকে বের হতে হবে। এরপর ওয়াইন যখন ওই মাতালের কাছে যায় তখন সেখানে আরও দুটা সিকিউরিটি গার্ড এসে উপস্থিত হয়। তবে সবাই যখন তাকে ধরতে যায় সে লোকটা তাদের চোখ ফাঁকি দিয়ে পালিয়ে যায়। কিন্তু এই পাশে তো চুনদের সমস্যা বেড়ে যায়। এবার সিকিউরিটি গার্ডরা ব্যাংকের ভেতরে ঢুকে চেক করতে শুরু করে। অন্যদিকে আঙ্কেল বিন তো এখনও সে লেজার লাইট অতিক্রম করে বের হতেই পারেনি। ওয়াইন তখন চুনকে বলে যে কংগ্রেট, আমি কি এদেরকে মেরে ফেলবো? কিন্তু চুন বলে যে না না, এত হটকারিতা করা যাবে না, ঠান্ডা মাথায় ভাবতে হবে কি করা যায়। এরপর সে মেঝেতে পানি ঢেলে দিয়ে পাশের এক রুমে গিয়ে লুকিয়ে পড়ে। সিকিউরিটি গার্ডরা সেখানে আসা মাত্রই তো পা পিছলে পড়ে যায় আর চুনদেরকে তারা আর দেখতে পায় না। এরপর আঙ্কেল বিন চুনকে ওই পাঞ্চ কার্ড দিয়ে একে একে সব লাগেজগুলো বাইরে বের করে নিয়ে আসে। আর চুন যখন ওই ব্যাংক থেকে বেরিয়ে যায় তখন ওই পাঞ্চ কার্ডটা সে ম্যানেজারের ডেস্কে রাখতে যায়, কিন্তু সেখানে যাওয়ার পর চোখ পড়ে তার একটা পুতুলের ট্যাটোর উপরে, যা দেখে তো সে ওখানে পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। আর অলরেডি তো এদিকে ঘড়িতে বারোটা বেজে গিয়েছে, পুরো শহরটাই নিউ ইয়ার সেলিব্রেশনে মেতে উঠেছে। আর এই সুযোগে আঙ্কেল বিন তাদের তৈরি করা রাস্তাটি বোমা দিয়ে উড়িয়ে দেয়, যাতে কোনো প্রকার প্রমাণ না থাকে। এদিকে চুন তো ওই ডেস্কের সামনে চুপচাপ দাঁড়িয়ে আছে। চুন ওখানে দাঁড়িয়ে থেকে শুধুমাত্র একটা নামই উচ্চারণ করে, আর সেটা হলো সুনচা। সুনচাই হলো এই ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তবে ব্যক্তিগত কারণে সে শীঘ্রই এই চাকরিটা ছেড়ে দিচ্ছে। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, এই সুনচাই হলো চুনের এক্স গার্লফ্রেন্ড। তাদের ব্রেকআপের পর পাঁচ বছর তাদের মধ্যে আর কোনো যোগাযোগ ছিল না। ওই পুতুলটি যেটা আমরা প্রথমে দেখেছিলাম ওটা সুনচা চুনকে দিয়েছিল, যেটা চুন এখনও অনেক সযত্নে আগলে রেখেছে। এরপরে গল্পটি চলে যায় পনেরো ঘন্টা পেছনে, আর দেখা যায় যে জুই এই ভল্টটি চেক করার জন্য ওখানে এসেছে। সেখানেই তার ব্যাংকের এক অফিসার আর সুনচার সঙ্গে দেখা হয়। এরপরে সে নিজের চেম্বারে চলে যায়। জুয়ের কেবিনে একটা সিক্রেট লকার রুম রয়েছে। এই রুমের দেয়ালে টাচ করলেই পাসওয়ার্ড শো করে, আর যখন সঠিক পাসওয়ার্ড ইনসার্ট করা হয় তখনই দেওয়ালটা সরে যায়। আর ওই কক্ষটার ভেতরে জুই কি রেখেছিল জানো? সব দামি দামি ঘড়ি। তো যাই হোক, এরপরে গল্প আবারও বর্তমানে ফিরে আসে। চুনরা তো তাদের এই অপারেশনে পুরোপুরি সাকসেসফুল, এখন ব্যাংকের সব টাকাই তাদের হাতে। তবে তাদের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, এই টাকাগুলো এখন সঠিক স্থানে পৌঁছে দিতে হবে। তবে চুনের মুখে তো হাসি নেই, কারণ তারা যেমন জুইয়ের ফাঁদে পড়েছে তেমনি সে তার প্রিয় মানুষ মানে সুনচার জীবনটাও হুমকির মুখে ফেলে দিয়েছে। কারণ তারা তো না জেনে সুনচার পাঞ্চ কার্ড ব্যবহার করে ওই ভল্টে প্রবেশ করেছিল। এখন তো সব দোষ গিয়ে সুনচার ঘাড়েই পড়বে। এইবার চলেন এই গল্পের প্রথম টুইস্টটা আপনাদের সামনে রিভিল করি। আসলে জুই চুনদেরকে অর্ডার দিয়েছে এই ব্যাংকটা লুট করার জন্য, আর ওই স্পেশাল একটা জায়গায় জুইয়ের লোকেরাই অপেক্ষা করছে চুনদের কাছ থেকে টাকাগুলোকে নেওয়ার জন্য। জুই তো আগে থেকেই প্ল্যান করে রেখেছে, টাকা যদি একবার হাতে পেয়ে যায় তাহলে প্রথম কাজ হবে চুনের টিমের সবাইকে হত্যা করা, যাতে করে কোনো প্রমাণই না থাকে যে টাকাগুলো কোথায় গেল। তবে জুইয়ের এই প্ল্যানটি এবার চুনদের টিমের সবাই জেনে যায়। তাই পথের মাঝেই চুন গাড়ি থামিয়ে দেয় আর সিদ্ধান্ত নেয় যে এই টাকাগুলো জুইকে দেওয়া হবে না, বরং তারা এই টাকাগুলো আবারও ব্যাংকে ফিরিয়ে দেবে। চুন প্রথমে গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে সুনচার বাসায় যায়, কিন্তু এদিকে সুনচার ফোনে তখন একটা মেসেজ আসে। ওই মেসেজটা আসলে জুই পাঠিয়েছিল, কারণ সে সুনচার ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ লাখ ডলার সেন্ড করেছে। আর চুন এখানে এসেছিল সুনচাকে আগে থেকেই সাবধান করতে।
চুন তো সুনচাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সুনচা কোনোভাবেই তার একটা কথাও বিশ্বাস করে না। এরপরে সেখানে জুয়ের ভাড়া করা লোকেরা এসে সুনচার উপর আক্রমণ করে, আর তখন তো সেখানে চুন উপস্থিত ছিল, তাই তাদের মধ্যে বেশ একটা ফাইট শুরু হয়ে যায়। সুনচা তো ওখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সেখানে থাকা গুন্ডাদের মধ্যে একজন সুনচাকে ফলো করতে করতে চলে আসে। সে সুনচার দিকে একটা ছুরি মেরে দেয়, কিন্তু ঠিক ওই সময় কাউ গাড়ি থেকে নেমে আসে আর ধাক্কা লেগে ওই ছুরিটি তো পাশে থাকা একটা লোকের গায়ে লেগে যায়, আর ওই লোকটা ঘটনাস্থলেই মারা যায়। এরপরেই চুন সুনচাকে তাদের সঙ্গে নিয়ে যায়। আর এই ঘটনার পর এবার সুনচাও বুঝতে পারছে যে সত্যি সত্যি সে বিপদে আছে, তাই তার একা থাকাটা মোটেও নিরাপদ নয়। তবে এই পুরো ঘটনার জন্য সে চুনকেই দোষারোপ করে। সে বলে যে আজকে যা কিছু হচ্ছে এর পেছনে তুমি দায়ী। কিন্তু চুন বলে যে তুমি একা কিন্তু ভিকটিম নও, আমাদের সবার সঙ্গে একটা গেম খেলা হয়েছে, এখানে আমরা সবাই ফেসে গিয়েছি। এরপর চুন যখন সবাইকে বলে সে টাকাগুলোকে ফেরত দিয়ে দেবে, তখন আবার কেউই রাজি হয় না। সবাই বলে যে এত কষ্ট করে আনলাম, টাকাগুলোকে ফেরত দিয়ে দেব, কিন্তু চুন তখন বলে যে এটা করা ছাড়া কিন্তু আমাদের কাছে কোনো উপায় নেই। এরপর তারা সবাই মিলে পরিকল্পনা শুরু করে। প্রথমত তো সব টাকাগুলো ব্যাংকে ফেরত দেওয়া, আর তারপরে জুয়ের সব অপরাধ ফাঁস করার জন্য এভিডেন্স কালেক্ট করা। তাদের সামনে তখন পুরো ব্যাংকের ম্যাপটা ছিল। তখন কাউ বলে যে আমরা কি আবারও সুড়ঙ্গ তৈরি করব? কিন্তু চুন বলে না, এবার আমরা সামনের দরজা দিয়েই ঢুকব। প্রথমে সুনচা স্বাভাবিকভাবে প্রতিদিনের মতো ব্যাংকে ঢুকবে, সবার সঙ্গে হাই হ্যালো করবে, আর তারপর চলে যাবে ম্যানেজারের রুমে। ভল্ট চেক করার কথা বলে সেখান থেকে পাঞ্চ কার্ডটি নিয়ে আসবে, আর তারপরে ব্যাংকে একটা ইমার্জেন্সি পরিস্থিতি তৈরি করা হবে। একটা বড় বক্স পার্সেল হিসেবেই আসবে, যেটা রিসিভ করবে ওয়াইন। ওই পার্সেলের ভেতরে আসলে থাকবে অসংখ্য তেলাপোকা। ওয়াইন সুযোগ বুঝেই পার্সেলটা ওপেন করবে, আর ওই তেলাপোকা যখন সব জায়গায় ছড়িয়ে পড়বে, সবাই তো তেলাপোকা দেখে ব্যাংকের মধ্যে একটা হট্টগোল শুরু করবে। এই হট্টগোলকে সামলাতে আবার ব্যাংকের ম্যানেজার ফোন করবে পেস্ট কন্ট্রোলারকে। ওই কলটা হ্যাক করবে কাউ, আর সে নিজেই পেস্ট কন্ট্রোলার সেজে ম্যানেজারের সঙ্গে কথা বলবে। এরপরে কাউ আর জুন ওই পেস্ট কন্ট্রোলারের ছদ্মবেশে ব্যাংকের মধ্যে প্রবেশ করবে। তারা টাকাগুলোকে দুটো বড় বক্সে করে নিয়ে ওই ভল্টের মধ্যে চলে যাবে, আর চুন আর সঞ্চা ওই ভল্টে টাকাগুলোকে অনেক নিরাপদেই রেখে আসবে। আর এই সুযোগে কাউ সিসি ক্যামেরা হ্যাক করে তাদের পুরো ফুটেজ মুছে ফেলবে। আঙ্কেল বিন তখন বলে যে সবই ঠিক আছে, কিন্তু এখানে আমার ভূমিকাটা কোথায়? চুন তখন বলে যে তোমার জন্য একটা অসাধারণ কাজ আছে, কারণ আমরা যদি সফলভাবে টাকা রেখে চলে আসি তাহলে জুই আমাদের কোনোভাবেই ছেড়ে দেবে না। তাই তোমার কাজ হবে জুইয়ের বিরুদ্ধে সব এভিডেন্স কালেক্ট করা, আর রিসার্চের কাজটা সামলাবে কাউ। আসলে তাদের প্ল্যান হলো আঙ্কেল বিন জুইয়ের সেই সেক্রেটারি হয়ে ব্যাংকের মধ্যে প্রবেশ করবে। সুনচা আর চুন যখন ওই ভোল্টের মধ্যে টাকাগুলোকে রাখবে, এই সুযোগে সে ওখান থেকে সমস্ত এভিডেন্স কালেক্ট করবে। এরপর তাদের পরিকল্পনা অনুযায়ী সবাই প্রস্তুতি নিতে শুরু করে। প্রথমে তারা সুপার শপে গিয়ে তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে আনে। আঙ্কেল বিনও জুয়ের সেক্রেটারির মতো দেখ একদম হুবহু সিলিকন ফেসটা তৈরি করে ফেলে। অন্যদিকে ওয়াইন তো তেলাপোকা ধরার ঔষধ দিয়ে সব তেলাপোকাকে ধরতে থাকে। এদিকে আবার চুন আর সুনচার মধ্যে সম্পর্কে ঝামেলা মিটে যায়। তখন সুনচা দেখতে পায় যে সে চুনকে যে পুতুলটা দিয়েছিল, চুন সেটা এখনও যত্ন করে রেখে দিয়েছে। তখন সুনচা একটু মন খারাপ করে জিজ্ঞাসা করে যে তুমি পাঁচ বছর আগে আমাকে কেন ছেড়ে গিয়েছিলে?
এরপরে গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। চুনের সেই দিনকে সুনচার সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু তার আগেই সে গ্রেফতার হয়ে যায়, কারণ চুনের টিম ওই দিন অন্য একটা মিশনে ছিল। তাই ওই দিনকের পর থেকেই মূলত সুনচা আর চুনের মধ্যে আর কোনো যোগাযোগ হয়নি। এরপরে গল্প চলে আসে আবারও বর্তমানে। তারা যে প্ল্যানটা করেছে ওটা বাস্তবায়নের দিন এসে গিয়েছে। সুনচা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে ব্যাংকে ঢোকে, কিন্তু প্রথমে সে স্বাভাবিক থাকতে পারছিল না। তারপর নিজেকে সামলে এসে চলে যায় ম্যানেজারের রুমে। তখন পাঞ্চ কার্ডটা চাইলে ম্যানেজার তাকে বলে যে আজ তো চেক আপের ডেট নয়, তাহলে তুমি এখন পাঞ্চ কার্ড দিয়ে কী করবে? তখন সুনচা বিষয়টা ম্যানেজ করার চেষ্টা করে, আর লাস্ট ফিনিশিংয়ে উপায় না পেয়ে তো সে ম্যানেজারের কাছে তার অন্য একটা কলিগকে এক্সপোজ করে দেয়। আসলে এই কলিগটি অফিসের মেয়েদেরকে বিভিন্নভাবেই হ্যারাসমেন্ট করত। অপরদিকে ওয়াইন তো প্ল্যান মতো পুরো অফিসেই তেলাপোকা ছড়িয়ে দেয়। তবে মজার ব্যাপার হলো তেলাপোকাগুলোকে দেখে অফিসের কেউই তেমন ভয় পায় না, তারা নিজেরাই তেলাপোকাগুলোকে মারতে শুরু করে। তবে ম্যানেজার তেলাপোকা অনেক ভয় পেত, তাই সে নিজেই তখন পেস্ট কন্ট্রোলকে ফোন করে। আর এদিকে সুনচা তো সে ভল্টের রুমে চলে যায়, আর আঙ্কেল বিন তো ছদ্মবেশ ধরে সেও ভল্টের কাছে চলে যায়। সবাই তো তাকে দেখে জুয়ের সেক্রেটারি ভাবছে, কারণ তাকে একদম চেনার উপায় নেই। তবে সুনচা যখন প্রথমে ভল্টের রুমে যায় তখন সেখানে ওই কলিগটি চলে আসে, যাকে সে একটু আগে ব্যাংকের ম্যানেজারের সামনে এক্সপোজ করে দিয়েছে। সুনচার এই ভল্টের সামনে আসা দেখে তার অনেক সন্দেহ হয়। সে মনে করছিল যে নিশ্চয়ই কোনো না কোনো প্ল্যান নিয়ে এই মেয়েটা এখানে এসেছে। এরপর যখন সুনচা সেখান থেকে তাকে আবল তাবল বুঝিয়ে চলে যায়, ওই লোকটার সঙ্গে সঙ্গে জুইকে ফোন করে সবটা জানিয়ে দেয়। তাদের পুরো প্ল্যানটাই তো ভেস্তে যায়, তাই সুনচা নিজেকে বাঁচানোর জন্য সিঁড়ি দিয়ে পালাতে থাকে। তবে গ্যারেজে আসার পর দেখতে পায় যে এই ব্যাংকের আসল সেক্রেটারিরা নিচে রয়েছে। তাদের কথাবার্তা শুনে সুনচা বুঝতে পেরে যায় যে অলরেডি তারা জেনে গিয়েছে যে সেক্রেটারির ছদ্মবেশে অন্য একজন ভোল্টের সামনে গিয়েছে। এই কারণে সেখানে থাকা সবাই তো অ্যালার্ট হয়ে যায়। অন্যদিকে আঙ্কেল বিন তো কম্পিউটারে থাকা সকল তথ্যই তার পেনড্রাইভে কপি করছিল। সুনচা তখন তাকে জানায় যে কেয়ারফুল, সেক্রেটারির লোকরা কিন্তু এই দিকেই আসছে, ওরা বর্তমানে লিফটের মধ্যেই আছে। এটা শুনে তো আঙ্কেল বিন দ্রুত সিঁড়ি দিয়ে গ্যারেজের মধ্যে চলে আসে। ততক্ষণে গ্যারেজের মধ্যে চুন এসে সেখান থেকে একটা স্কুটার নিয়েই তো সুনচাকে নিয়ে বেরিয়ে পড়ে। আর এটা আবার তখন জুয়ের লোকেরা দেখে ফেলে, তাই তাদের পিছু করা শুরু করে। আর অন্যদিকে আসল সেক্রেটারি আমাদের আঙ্কেল বিনের মুখোমুখি হয়ে যায়, আর তাদের মধ্যে সেখানে আবার ফাইটও শুরু হয়ে যায়। তখন কাউ গাড়ি নিয়ে এসে আঙ্কেল বিনকে সেভ করে সেখান থেকে নিয়ে চলে যায়। তাদের আজকের এই প্ল্যানটা তো পুরোপুরি ফেল মারে। তারা না পারে টাকাগুলোকে ফেরত দিতে, আর না পারে জুয়ের বিরুদ্ধে কোনো এভিডেন্স জোগাড় করতে। আঙ্কেল বিন তখন বলে যে আমি আর তোমাদের সঙ্গে থাকবো না, আমার জীবনটা রিস্কে পড়ে যাচ্ছে। কিন্তু ওয়াইন তখন এটা আর হতে দেয় না, কারণ ওয়াইনের কাছে চুনই ছিল তার পরিবার। সে চুনকে ছেড়ে কোনোভাবে যাবেও না আর অন্য কাউকে যেতে দেবে না। আর এই কথা নিয়ে তখন আবার আঙ্কেল বিন আর ওয়াইনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। কিন্তু কাউ তখন তাদেরকে বুঝিয়ে শুনে কোনো মতে পরিস্থিতিটাকে কন্ট্রোলে আনে। আর এরপর সবাই ঠান্ডা হওয়ার পর তারা আবারও নতুন করে পরিকল্পনা করে। এরপরই আমরা ওয়াইনকে জুয়ের কাছে যেতে দেখি। আসলে সেই জুয়ের সঙ্গে এই ডিলটা করেছিল। সে জুইকে বলে যে তোমার টাকা আমাদের কাছে রয়েছে, আমি তোমার সব টাকা তোমার কাছে নিয়ে ফেরত দেবো, কিন্তু তুমি আমার ভাইয়ের কিচ্ছু করবে না। জুই এই প্রস্তাবে রাজি হয়ে যায় আর সে তার সেক্রেটারি পদটা দিয়ে দেয় ওয়াইনকে। কিন্তু এটা দেখে তো তার যে আসল সেক্রেটারি সে অনেক রেগে যায় আর সে জুইকে উল্টাপাল্টা বলতে থাকে। আর তখন জুই তো রেগে গিয়ে তাকে শ্যুট করে সেখানে মেরে ফেলে।
এরপর তারা তাদের সেকেন্ড প্ল্যান অনুযায়ী কাজ শুরু করে দেয়। পরের দিন তারা সবাই হাতে বন্দুক নিয়ে ব্যাংকে প্রবেশ করে, তবে তারা সবাই মাস্ক পরা ছিল। ব্যাংকে ঢুকেই তো তারা সবাইকে গান পয়েন্টে নিয়ে নেয়, আর তাদের এরকম ছদ্মবেশ দেখে তো সবাই ধরেই নিয়েছিল তারা ব্যাংক লুট করতে এসেছে। প্রথমে তারা ব্যাংক ম্যানেজার সহ সেখানে থাকা বাকি সব স্টাফদের হাতগুলোকে বেঁধে ফেলে আর সবাইকে ভয় দেখানোর জন্য এক জায়গায় বোমও সেট করে দেয়। তারা সবাই যে যার কাজে লেগে পড়ে। প্রথমে কাউ সমস্ত সিসি ক্যামেরার কন্ট্রোলগুলোকে নিয়ে নেয়। এরপর তারা তাদের মাস্কগুলোকে খুলে ফেলে, কারণ এখন আর কোনো সিসি ক্যামেরায় তাদেরকে দেখা যাবে না। এই সুযোগে চুন আর সুনচা কয়েকটি ব্যাগ তখন ভল্টের সামনে রেখে চলে আসে। এদিকে পুলিশ তো খবর পেয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে চলে আসে। তখন চুন কাউকে বলে যে আমাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি কোনোভাবে পুলিশদেরকে কন্ট্রোলে রাখো। কাউ তখন পুলিশদেরকে আটকে রাখার জন্য নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে থাকে, এমনকি বলতেও থাকে। এদিকে চুন আর সোনচা তো ভল্টের সামনে গিয়ে একটা বোমা ব্লাস্ট করে আর সঙ্গে সঙ্গে ভল্টের দরজাটা খুলে যায়। কিন্তু জুই ততক্ষণে সেখানে তার সব লোকজনদেরকে নিয়ে হাজির হয়ে যায় আর ব্যাগ খুলে দেখতে পায় যে সেখানে কোনো টাকা নেই। তবে জুই এবার তাদের প্ল্যানটা জেনে যায় আর তাদের সামনে অনেক তিরস্কারের সাথেই হাসতে থাকে। হাসতে হাসতে বলে যে আমি কখনোই কাউকে দেখিনি যে ব্যাংক ডাকাতি করতে এসে কেউ আবার টাকা ফেরতও দিয়ে যায়। জুই তো তাদের সমস্ত চালাকি ধরতে পেরে গিয়েছে। আর তখনই সেখানে ওয়াইনকে নিয়ে আসা হয়। ওয়াইন তখন বলে যে আমি টাকাগুলোকে ওই প্যানকেকে বদলে দিয়েছি। আসলে এগুলো সবই তাদের প্ল্যানেরই একটি অংশ ছিল, কিন্তু এখানে সবাই ভাবছে যে ওয়াইন হয়তোবা জুইয়ের দলে যোগ দিয়েছে, কিন্তু ব্যাপারটা তো আসলে তাও নয়। অন্যদিকে কাউ তো পুলিশকে আবল তাবল বলে আবারও ভেতরে আসে আর এরপর একটা চেয়ারে ক্যাপ পরে বসে থাকে। ঠিক তখনই ব্যাংক ম্যানেজার পেছন থেকে এসে কাউয়ের মাথায় আঘাত করে আর সবাইকে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। এদিকে ভল্টের সামনে তো চুনের টিমের সঙ্গে ওয়াইনের টিমের মারামারি লেগে যায়। চুন তো সবাইকে সেখানে বেধড়ক মারতে থাকে। জুই চুনকে গুলি করতে গেলে ওয়াইন সামনে এসে পড়ে আর গুলিটা গিয়ে লাগে ওয়াইনের গায়ে। এরপর তো জুই আর একটা গুলি করে চুনের গায়ে। আর এই গুলি লাগা অবস্থায় তো তারা দুইজন আর সুনচা ভল্টের মধ্যে প্রবেশ করে। আর ঠিক তখনই সেখানে পৌঁছে যায় আঙ্কেল বিন আর কাউ, আর তারা সেখানে এসে বোম ব্লাস্ট করে ফেলে, কারণ ওই যে যে প্যানকেকগুলো ছিল ওগুলো সবই আসলে ছিল বোমা। অন্যদিকে ব্যাংকের ম্যানেজার তো সমস্ত স্টাফদের নিয়ে যখন ব্যাংকের বাইরে চলে আসে তখন পুলিশ ভেতরে ঢুকে পড়ে আর ভল্টের কাছে গিয়ে তারা জুই এবং তার সব লোকদেরকে দেখতে পায়, কারণ চুন তো তার টিম নিয়ে অলরেডি সেখান থেকে লাপাত্তা। ঠিক তখনই অফিসারের ফোনে একটা কল আসে আর তাকে জানানো হয় যে এই সব টাকাই জুইয়ের পার্সোনাল চেম্বারে আছে এবং সে নিজেই এই ব্যাংক থেকে ডাকাতি করেছে। এরপর পুলিশ তাদের সবাইকে গ্রেফতার করে। তারা জুইকে নিয়ে তার রুমে যায় আর তার ব্যক্তিগত লকারে তো সত্যিই অনেকগুলো টাকা, কারণ এইগুলো তো সেখানে চুনরাই রেখে গিয়েছিল। আর তখন আবার মানুষকে ঠকানোর জন্য তার বিরুদ্ধে সমস্ত এভিডেন্সই পুলিশের কাছে দিয়ে দেওয়া হয় আর এই কারণে পুলিশ এবার জুইকে গ্রেফতার করে। আসলে যেদিন আঙ্কেল বিন সেক্রেটারি হয়ে ওই রুমে আসে সেদিন সেখানে সে গোপন একটা ক্যামেরা সেট করে রেখে গিয়েছিল। এর সাহায্যেই তারা ওই রুমের পাসওয়ার্ড জেনে যায়। ওয়াইন এসে লকারের সমস্ত টাকাগুলো রেখে তো সেখানে থাকা সব গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় আর দামি ঘড়িগুলো তার সঙ্গেই নিয়ে যায়। এরপর তারা সেফলি ব্যাংক থেকে বেরিয়ে আসে আর পুলিশও তাদের বিরুদ্ধে কোনো প্রমাণই পায় না। কেউ এখন জানতেই পারবে না যে এই সব কিছুর পেছনে রয়েছে চুন এবং তার টিম। তাদের এই মিশনটা পুরোপুরি সাকসেসফুল হওয়াতে তো তারা সবাই অনেক খুশি ছিল।
আর এরপর তারা সবাই মিলে শুরু করে তাদের নেক্সট মিশনের পরিকল্পনা। এখন সুনচাও জুনের সঙ্গেই আছে। এরকম একটা সুন্দর দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই দুর্দান্ত ব্যাংক ডাকাতির গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের এই চুরির আইডিয়া কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তবে একটা কথা বলে রাখি, এইসব আইডিয়া দেখে আবার নিজেরা ব্যাংক চুরি করতে যেও না, তাহলে কিন্তু নিশ্চিত ধরা পড়বে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।